আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতির সূত্রাবলী ও প্রয়োগ এর 18 নম্বর পর্ব আজকে দেখব। 68 পৃষ্ঠার অনুশীলনী 4.3-এর 1 থেকে 16 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। অনুশীলনী 4.3 যেটা রয়েছে 68 পৃষ্ঠায়, উৎপাদকে বিশ্লেষণ করো। সবগুলো একই টাইপের অঙ্ক। আজকে আমরা প্রথম 16টা করব। A cube plus B cube সমান কী লেখা যায়? A plus B into A square minus A B plus B square. R A cube minus B cube সমান কী লেখা যায়? A minus B into A square plus A plus B square. এই দুটো সূত্র দ্বারা আমরা অনেকগুলো math করবো। দেখো, এক নম্বরে যেটা আছে A cube plus 8, A cube plus 8কে আমরা কী লিখতে পারি? A whole cube plus 2 whole cube. তাহলে সূত্র কী দাঁড়াচ্ছে আমাদের এখন? এ কিউব প্লাস বি কিউবের সূত্র দাঁড়াচ্ছে, যেটা মানে কি? A plus B into A square minus B plus B square. এই যে সূত্রটা প্রথমটা, ঠিক আছে? তাহলে এ প্লাস বি মানে কত এখানে? A plus 2 into A square minus A B, A B মানে হচ্ছে A into 2 plus B square, B square মানে হচ্ছে 2 স্কোয়ার। তাহলে কত পাচ্ছি আমরা? A plus 2 into A square minus 2 A plus 4। এটাই হচ্ছে আমাদের এক নম্বরটার অ্যান্সার। দুই নম্বর 8x cube plus 343। তাহলে 8x কিউবকে আমরা কী লিখতে পারি? 2x whole cube, আর 343কে লিখতে পারি 7 হোল কিউব। তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে? এ কিউব প্লাস হচ্ছে বি কিউবের সূত্র, অর্থাৎ A plus B, A plus B মানে কত এখানে? 2x plus 7 into A square, তার মানে 2x whole square minus A B, অর্থাৎ 2x into 7 plus B square, তার মানে 7 স্কোয়ার। তাহলে কত পাচ্ছি আমরা? 2x plus 7 into 4x square minus 14x plus 49। তারপর আসে তিন নাম্বারটা, 8a power 4 plus 27 a b cube. তাহলে যদি এখানে আমরা এ কমন নেই, এ কমন গেলে কি থাকে? 8a cube plus 27 b cube a। তারপর 8a কিউবকে কী লেখা যায়? 2a whole cube plus 27 b কিউবকে কী লেখা যায়? 3b whole cube. তাহলে দেখো এতটুকু কী সূত্র যাচ্ছে আমাদের? এ কিউব প্লাস বি কিউবের সূত্র যাচ্ছে, তাই না? তার মানে A plus B, A plus B মানে কত এখানে? এ তো আগে ছিল 2a plus 3b into A square, তার মানে 2a square minus a b, অর্থাৎ 2a into 3b plus b square, তার মানে 3b square. তাহলে কত পাচ্ছি আমরা? A into 2a plus 3b into 4a square minus 6ab plus 9b square. চার number 8x cube plus 1। তাহলে 8x cube plus 1 সমান কী লেখা যায়? 2x whole cube plus 1 whole cube, তার মানে এ প্লাস বি, অর্থাৎ 2x plus 1 into A square minus a plus b square, 2x whole square minus 2x into 1 plus 1 whole square, অর্থাৎ 2x plus 1 into 4x square minus 2x plus 1। পাঁচ নাম্বারটা দেখো, 64a cube minus 125b cube. তাহলে 64a কিউবকে কী লেখা যায়? 4a whole cube, আর মাইনাস 125 বি কিউবকে কী লেখা যায়? 5b whole cube. তাহলে এখানে সূত্র যাচ্ছে কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ মাইনাস বি অর্থাৎ 4a minus 5b into A square, তার মানে 4a square plus a b, 4a into 5b plus b square, তার মানে 5b whole square. তাহলে পাচ্ছি কত আমরা? 4a minus 5b into 16 a square plus two into a b plus 25 b square। 6 number, 729 a cube minus 64 b cube c power six। তাহলে 729 এ কিউবকে কী লিখতে পারি আমরা? Nine a whole cube minus 64 b cube c power সিক্সকে লিখতে পারি four b c square whole cube। তাহলে সূত্র যাচ্ছে কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি, তার মানে nine a minus four b c square into a square, nine a whole square plus a b, nine a into four b c square plus b square, মানে four b c square whole square। পাচ্ছি কত আমরা? Nine a minus four b c square into 81 a square plus 36 a b c square plus 16 b square c power four। 7, 27 a cube b cube plus 64 b cube c cube। তাহলে এখানে যদি আমরা বি কিউব কমন নিই, কী থাকে? 27 a cube plus 64 c cube। তার মানে বি কিউব ইন্টু কী লেখা যায়? Three a whole cube plus four c whole cube। তারপরে এ কিউব প্লাস হচ্ছে বি কিউবের সূত্র যাচ্ছে আবার a plus b, b cube আগে ছিল, এ প্লাস বি মানে কত এখানে? Three a plus four c into a square, মানে three a whole square minus a b, three a into four c plus b square, তার মানে ফোর সি স্কোয়ার। তাহলে পাচ্ছি কত আমরা? B cube into three a plus four c into nine a square minus 12 a c plus 16 c square। 8 number, 16 x cube minus 189 y cube। তাহলে সেভেন যদি কমন নিই, কি থাকে? Eight x cube minus 27 y cube, seven into two x whole cube minus three y whole cube। তাহলে আবারও এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যাচ্ছে। সেভেন তো আগে ছিল, এ মাইনাস বি মানে two x minus three y into a square, তার মানে two x square plus a b, two x into three y plus b square, তার মানে থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে কত পাচ্ছি আমরা? Seven into two x minus three y into four x square plus six x y plus nine y square, ঠিক আছে? A square minus b square সমান আমরা কী লিখতে পারি? A plus b into a minus b। এটা দ্বারা কিছু অঙ্ক করবো এখন, যেমন 9 number, three x minus 75 x cube। তাহলে থ্রি এক্স যদি কমন নিই, কী থাকে? One minus 25 x square। তাহলে থ্রি এক্স ইন্টু কী লেখা যায়? One square minus five x whole square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সমান কি? A plus b into a minus b। তার মানে কি লেখা যায়? Three x into one plus five x into one minus five x। 10, four x square minus y square। তাহলে ফোর এক্স স্কোয়ারকে লেখা যায় two x whole square minus y স্কোয়ারকে লেখা যায় মাইনাস ওয়াই হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে আবারও a plus b into a minus b। তাহলে এ প্লাস বি মানে কত এখানে? টু এক্স প্লাস ওয়াই, আর এ মাইনাস বি মানে কত? Two x minus y. 11, three a y square minus 48 a। তাহলে থ্রি এ কমন গেলে কি থাকে? ওয়াই স্কোয়ার মাইনাস 16, তার মানে three a into y square minus four whole square, অর্থাৎ three a into y plus four into y minus four, মানে a plus b into a minus b এর সূত্র। 12, a square minus two b plus b square minus p square। তাহলে a square minus two a b plus b square minus থাকে কি? পি স্কোয়ার। এটুকুর বদলে কী লেখা যায়? A minus b whole square minus p square, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে কি? A minus b plus five into a minus b minus p, sorry, a minus b plus p into a minus b minus p, ঠিক আছে? 13 নম্বর, 16 y square minus a square minus 6 a minus 9, এটাকে কী লেখা যায়? 16 ওয়াই স্কোয়ার মাইনাস যদি কমন নিই কী থাকে? A square plus 6 a plus 9 সমান 16 y square minus a square plus 2 a into 3 plus 3 square। তার মানে কী লেখা যায়? 16 ওয়াই স্কোয়ারকে লেখা যায় 4 ওয়াই হোল স্কোয়ার মাইনাস এটাকে লেখা যায় a square plus 2 a b plus b স্কোয়ারের সূত্র, a plus b whole square, অর্থাৎ a plus 3 whole square। এখন আবার কি সূত্র যাচ্ছে আমাদের? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যে a plus b into a minus b, তার মানে 4 y plus a plus 3 into 4 y minus a minus 3। 14, 8 a plus a p cube, a common গেলে কি থাকে? 8 প্লাস পি কিউব, অর্থাৎ a into 2 cube plus p cube, a cube plus b কিউবের সূত্র, ঠিক আছে? তাহলে আমরা কী লিখতে পারি? A into a plus b, তার মানে 2 plus p into a square মানে 2 square minus a b, অর্থাৎ 2 into p plus b square মানে পি স্কোয়ার। কত পাচ্ছি? A into 2 plus p, 4 minus 2 p plus p square। 15, 2 a cube plus 16 b cube, 2 common গেলে কি থাকে? A cube plus 8 b cube, অর্থাৎ 2 into a cube plus 2 b whole cube, 2 into a plus 2 b into a square minus a into 2 b plus 2 b square, কারণ এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র গিয়েছে। তাহলে আমরা কী পাচ্ছি? 2 into a plus 2 b into a square minus 2 a b plus 4 b square। 16 নম্বর, আজকে শেষ অঙ্ক, x square plus y square minus 2 x y minus 1। তাহলে x square plus x square minus 2 x y plus y square একসাথে রাখলাম, বাকি থাকে কত? -1। এই প্রথম টুকের বদলে কী লেখা যায়? X minus y whole square, পরের জায়গায় লেখা যায় -1 হোল স্কোয়ার। তাহলে আবার ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a plus b into a minus b, তাহলে কত পাই আমরা? X minus y plus 1 into x minus y minus 1। তো আজকে আলোচনা এই পর্যন্তই শিক্ষার্থীরা। আজকে আমরা অনুশীলনী 4.3-এর এই 16 পর্যন্ত সমাধান করেছি। আগামী ক্লাসে আবার 17 থেকে 29 পর্যন্ত সমাধান করে দিব, বাকিগুলো তারপরে পড়বে। তো এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.3-এর 68 পৃষ্ঠার 1 থেকে 16 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।